বন্ধুর সঙ্গে স্ত্রীর সম্পর্ক, বন্ধুকে খুনের অভিযোগ। ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন হুগলির পোলবায়। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে, পোলবার মহানাদের বাসিন্দা মহিলার সঙ্গে বছর চারেক আগে বিয়ে হয় নবদ্বীপের অভিজিৎ সরকারের। অভিজিতের বন্ধু রাজ বর্মনের সঙ্গে সম্পর্ক তৈরি হয় অভিজিতের স্ত্রীর। এই নিয়েই অশান্তি তৈরি হতো পরিবারে। দিন কয়েক আগে মহানাদের মায়ের কাছে চলে আসে অভিজিতের স্ত্রী। সেখানেই গতকাল রাতে অভিজিতের স্ত্রীর সঙ্গে দেখা করতে আসে তার প্রেমিক। রাতে পাড়ার শিব মন্দিরে বসেছিল মহানাদের বাসিন্দা ওই মহিলার স্বামী তার প্রেমিককে ছুরি দিয়ে সজোরে আঘাত করে। জখম অবস্থায় তাদের চুঁচড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত্যু হয় স্ত্রীর প্রেমিকের। ঘটনার জেরে তুমুল আলোড়ন ছড়ায় এলাকায়। মৃতার মা তিনি জানিয়েছেন, মেয়েকে দেখাশোনা করে তিনি বিয়ে দিয়েছিলেন, কিন্তু স্বামীর ঘরে প্রায়শই অত্যাচার করা হতো। জামাইয়ের এক বন্ধুর সঙ্গেই মেয়ের সম্পর্ক গড়ে ওঠে, আর তা নিয়েই অশান্তি তৈরি হতো। তার জেরেই এই পরিণতি বলে দাবি করেছেন মৃতার মা। সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হুম।
অত্যাচার করতো, ওরা মারতো, এই ছেলেটা একটু ঠেকাইতো, মানে এই ছেলেটা সব বাদ।
মারধর। ছেলেটা কি আসা যাওয়া করতো মাঝে মাঝে?
মাঝে মাঝে আসতো, জামাইও ফোন করতো, আসতো।
জামাই কি করে কি?
জামাই যখন যা কাজ পায় সেখন সেই কাজ করে।
আচ্ছা, ওইখানেই বাড়ি ওদের? জামাই, জামাইয়ের?
নবদ্বীপ বাড়ি। হ্যাঁ,
তো মেয়ে কি আপনার কাছেই থাকে?
মাইয়া আজ 2 দিন আমার বাড়ি আয়।
দুদিন এস
হ্যাঁ, নবদ্বীপ যাওয়া আসা করে।
ওর সঙ্গে?
এমনি মানে রাজারা নিতে চায়, কিন্তু আচ্ছা ও যদি ভালোভাবে থাকে তাহলে ওর কাছে থাকুক,
হ্যাঁ, না হলে রাজের কাছে থাকবে।
না হলে ওর কাছে আর পাঠাইয়ে না। নবদ্বীপ পাঠালে ওরা মারিয়ে দেবে।
হুম। আচ্ছা
এবারে এখনো শিকার হচ্ছে, আমারে অত্যন্ত জ্বালায়, কিন্তু আমারে বলে না কিছু।
আচ্ছা। হুম হুম।
বিয়ে দিলাম আমাকে গ্রামের লোকেরা,
আপনাদের বাড়ি কোথায় ছিল আগে?
আমাদের বাড়ি বাংলাদেশ।
তাকে ধরেছে পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশের দাঁড়ায়।
মা বলো না, তুমি বললে আমাকে বৃষ্টি হবে মা।
আপনার হাজবেন্ড আছে তো?
মা আমার দিকে তাকাও, মা আমার দিকে তাকাও।
হ্যাঁ, আপনার স্বামী আছে?
আমার স্বামী আমার থাকে না, না আমি ওই।
থাকে না। কোথা?
মা আমার আজকে চাই, মা আমার আজকে চাই, মা ও মা তুমি বললে যে আজকে এনে দেবে, ও মা তুমি বললে। আমি।